সূরাতুল বাকারার আয়াত নম্বর দুইশো বাইশ, তার শেষ অংশে আল্লাহ রাব্বুল আলামিন এরশাদ করছেন, যার প্রথম অংশে রয়েছে মাসিক ঋতুর কথা, যে মাসিক ঋতু বড় নোংরা বস্তু, নাপাকের সাথে সাথে বড় নোংরা বস্তু, ঘৃণিত বস্তু। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন শেষখানে বলছে, ইন্নাল্লাহ ইউহিব্বুত তাওয়াবিন ওয়া ইউহিব্বুল মুতাতাহিরিন। নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন তওবাকারীদেরকে, যারা আল্লাহর দিকে বেশি বেশি প্রত্যাবর্তন করে ফিরে আসে, সর্বদা আল্লাহ রাব্বুল আলামিনের দিকে ফিরে থাকার চেষ্টা করে, কখনো পদস্খলন ঘটলে আবার আল্লাহর দিকে ফিরে দাঁড়ায়, এ হচ্ছে তওবা করা। কখনো গুনহার দিকে, পাপের দিকে চলে গেলে সাথে সাথে আল্লাহ অভিমুখী আল্লাহর দিকে ফিরে আসে, এরা হচ্ছে তওয়াবিন। যারা তওবা করে ফিরে আসে আল্লাহর দিকে, তাদেরকে আল্লাহ ভালোবাসেন। ওয়ায়ুহিব্বুল মুতাতাহহিরিন, এবং যারা পবিত্রতা অর্জন করে, পাক পবিত্র থাকে, পবিত্রতাকে ভালোবাসে এবং পবিত্রতা সবসময় বহাল রাখার চেষ্টা করে, তাদেরকেও আল্লাহ ভালোবাসেন। এই দুটি গুণ আল্লাহ বর্ণনা করেছেন। যারা তওবা করে তাদেরকে আল্লাহ ভালোবাসেন, যারা পবিত্র থাকে বা পবিত্রতা অর্জন করে তাদেরকে আল্লাহ ভালোবাসেন। তওবা করার মাধ্যমে মানুষের ভিতরটা পরিষ্কার পরিচ্ছন্ন হয়। যতই বড় অপরাধ করুন না কেন, তওবা করে আল্লাহ মাফ করে দেবে। ইন্নাল্লাহ ইয়াগফিরুয যুনুবা জামিয়া, সমস্ত গুনাহ আল্লাহ মাফ করতে পারেন যদি মৃত্যুর পূর্বে তওবা করে নেয়। এমনকি শিরক কুফরি, যতই জীবনে শিরক করে থাকুক না কেন, যেমন মক্কার কাফেররা অনেকেই ছিল যারা দীর্ঘ সময় ধরে সব রকমের অপরাধ করেছে, শিরক থেকে শুরু করে, কিন্তু যখন তারা ইসলাম গ্রহণ করেছেন খালেস অন্তর থেকে, অন্তরকে পরিষ্কার পরিচ্ছন্ন করার চেষ্টা করেছেন তৌহিদের মাধ্যমে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ শাহাদাতের মাধ্যমে এবং ইবাদত বন্দেগীর মাধ্যমে, উত্তম চরিত্র গঠনের মাধ্যমে, তখন আল্লাহ তাদেরকে মাফ করে দিয়েছেন। ইন্নাল্লাহ ইউহিব্বুত তাওয়াবিন, তওবাকারীদেরকে আল্লাহ ভালোবাসেন। যারা ভিতরকে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেয় তাদেরকে আল্লাহ ভালোবাসেন। আল ইসলাম ইয়াহদিউ মা কানা ক্বাবলা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ইসলাম অতীতের যতই পাপাচার হোক না কেন, যতই অন্যায় হোক না কেন, সবগুলিকে নিশ্চিহ্ন করে দেয়, ধ্বংস করে দেয়, যতই পাপ হোক না কেন। তাহলে পাপের যে ময়লা আবর্জনা ছিল, আর পাপের যখন খুব বেশি ময়লা আবর্জনা হয়, যত বাড়ে তত বেশি অন্তর হৃদয়ের ওপর মরিচা ধরে যায়। রান, কোরআন বলছে কাল্লা বাল রান আলা কুলুবিহিম মা কানু ইয়াকসিবুন, মানুষের কৃতকর্মের কারণে তাদের হৃদয়ে অন্তরে কি হয়ে যায়, জং পড়ে যায়, মরিচা লেগে যায়।
যখন তারা তওবা করেছেন, বা যে কোনো মানুষ কিয়ামত পর্যন্ত এই দরজা খোলা আছে, পরিষ্কার আল্লাহ করে দিয়েছেন, পরিষ্কার হওয়ার চেষ্টা করেছে তওবার মাধ্যমে আল্লাহ ভিতরকে পরিষ্কার করে দিয়েছেন। ওয়ায়ুহিব্বুল মুতাতাহহিরিন, আর যারা পবিত্রতা অর্জন করে বাহ্যিক গোসলের মাধ্যমে, উজুর মাধ্যমে, তায়াম্মুমের মাধ্যমে, শরীরকে নাপাক বস্তু থেকে, কাপড়কে নাপাক বস্তু থেকে, যেখানে চলাফেরা করে, যেখানে বসবাস করে, যেখানে ঘুমায়, যেখানে সলাত আদায় করে, সেসব জায়গাকে পাক পবিত্র রাখে নাপাক নোংরা বস্তু থেকে, তারা হচ্ছে মুতাতাহিরিন, তারা হচ্ছে পবিত্রতা অর্জনকারী, তাদেরকেও আল্লাহ ভালোবাসেন। এসবের মাধ্যমে বাহ্যিক অবস্থা পরিষ্কার পরিচ্ছন্ন হয়। যখন মানুষ গোসল করে তখন বাহ্যিক শরীরটা পরিষ্কার পরিচ্ছন্ন হয়। গোসল বারবার করে করা সম্ভব নয়, যখন উজু করে তখন শরীরের গুরুত্বপূর্ণ অঙ্গ প্রত্যঙ্গগুলি, যেগুলি অধিকাংশ সময় বিভিন্ন কাজে নিয়োজিত থাকে, সেই অঙ্গগুলি উজুতে ধুইতে বলা হয়েছে। বাকি অঙ্গগুলি যে রয়েছে এগুলি এত বেশি কাজ করে না যত কাজ করে এই পাঁচটি অঙ্গ, যে পাঁচটি অঙ্গ উজুতে ধুইতে বলা হয়েছে। জি, কি পাঁচটি অঙ্গ? দুই হাত, দুই পা আর মুখমণ্ডল, তাই না? দেখেন এগুলো পাঁচ ওয়াক্ত একজন মুসলিম বাধ্যতামূলক পাঁচ ওয়াক্ত সালাত পড়বে, না হলে সে মুসলিমই থাকবে না। অমুসলিম এই নিয়ামত থেকে বঞ্চিত, এই পবিত্রতা থেকে বঞ্চিত, এই পরিষ্কার পরিচ্ছন্নতা সাফ সুতরা হওয়া থেকে বঞ্চিত। পক্ষান্তরে একজন মুসলিম অবশ্যই তাকে পাঁচবার করে এই গুরুত্বপূর্ণ অঙ্গগুলি, যেগুলিতে ধুলোবালি, ময়লা আবর্জনা, নোংরা বস্তু, কোথাও হাত লাগায়, হ্যাঁ, আর কোথাও পা যায়, জি, আবার চলাফেরা করে, তখন চেহারা তো অবশ্যই খোলা রাখতে হবে। গোটা শরীর ঢাকা আছে কিন্তু চেহারা তো অবশ্যই খোলা থাকতে হবে, কথা ঠিক কিনা? যখন শরীর ঢাকা আছে শরীর অত ময়লা আবর্জনা যায় না, কিন্তু চেহারা তো না খুললে চলাফেরা করা যাবে না, চেহারা তো ময়লা আবর্জনা যাচ্ছে, যেগুলি আমাদের দিন দুনিয়ার ক্ষতি করবে, শরীর স্বাস্থ্যের ক্ষতি করবে, আমাদেরকে নোংরা করে দেবে, সেগুলি থেকে পরিচ্ছন্নতার জন্য আল্লাহর ওযুর বিধান দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে তাহলে ভিতরের পরিচ্ছন্নতা আর বাহিরের পরিষ্কার পরিচ্ছন্নতা দুটোর দিকে ইঙ্গিত করেছেন। ইন্নাল্লাহ ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন, এতটা যথেষ্ট যে যারা আল্লাহ ভিতরকে যারা ভিতরকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখে, বাহিরকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখে, তাদেরকে আল্লাহ ভালোবাসেন। আর যাদেরকে আল্লাহ ভালোবাসেন তাদেরকে কখনো জাহান্নামে দেবেন না।
কখনো আল্লাহ কঠোর শাস্তি দেবেন না, সংশোধনমূলক অথবা পরীক্ষামূলক কিছু হতে পারে, কিন্তু তাদেরকে কখন আল্লাহ রাব্বুল আলম আযাব শাস্তি দেবেন না। তাদের উপর কখনো আল্লাহর ক্রোধ হবে না, অভিশাপ হবে না, গজব হবে না।